আমি আপনাদেরকে দুটি প্রশ্ন করব, আপনারা ভালোভাবে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন হলো, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ আছে? হ্যাঁ না না? জোরে বলেন, জোরে বলেন, হ্যাঁ না না? না। আলহামদুলিল্লাহ, আমরা এত কষ্টে এত ঠান্ডায় এখানে এসেছি কিসের আশায়? জোরে বলেন, জোরে বলেন, কিসের আশায়? নেকির আশায়। নেকি পেয়ে লাভ কি হবে? আল্লাহর জান্নাত পাবো বলে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমরা মুসলমান যিনারা বসে আছেন আপনাদের প্যান্ডেলের ভিতরে যিনারা আছেন, আপনারা হচ্ছেন মূর্খ, আর যিনারা বক্তব্য দিয়ে যাচ্ছেন তার মধ্যে বড় মূর্খ হচ্ছে আমি। যদি বলেন কেমন? কারণ আমরা এসেছি এখানে নেকি উদ্দেশ্যে, বলুন ঠিক না বেটি ভাই? আর প্রকৃত মুসলমানের দাবি হচ্ছে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বলুন তো পৃথিবীর সব থেকে ভালো জায়গা কোনটা? জোরে বলুন কোনটা? মসজিদ। সব থেকে খারাপ জায়গা কোনটা? আলহামদুলিল্লাহ, আমরা এতই ভাগ্যবান আর আমরা এতই ভালো মুসলমান, যেটার প্রমাণ এই কনকন শীতেই আমরা দিয়ে দিলাম, যার নাম হচ্ছে এই জালসার নাম করে মেলা লাগানো। বলুন ঠিক না বেঠিক? এই যে মেলায় আপনারা লাগিয়েছেন, এত বড় শখ যদি আপনার মেলা লাগার, তাহলে আপনারা অন্যদিন একটা ডেট করে মেলা লাগান না, জালসাকে কেন্দ্র করে আপনারা মেলা কেন লাগাচ্ছেন? কি ফায়দা হবে? আমার আগে ফজিলাতুশ শেখ মতিউর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ উনি বক্তব্য দিয়ে গেলেন। আজ এই বক্তব্যের যে সারাংশ আপনারা পেয়েছেন, আলহামদুলিল্লাহ, যে আমল করেন, আজকে প্রোগ্রাম সাকসেস, বলুন সুবহানাল্লাহ। আজ একজন বড় শেখ আপনার সামনে বসে আছেন, ইনাদেরকে ডেকে এই মঞ্চকে সাজিয়ে আর এইরকম বড় একটা প্যান্ডেল তৈরি করে কয়েকশো মানুষকে খাওয়ানোর ইন্তজাম করে সবগুলোকে বরবাদ একটা সেকেন্ডের জন্য হয়ে যায়, যেটা হচ্ছে শরীয়তের বরখেলাফি, যার নাম হচ্ছে মেলার নামে বাজার, জালসার নামে বাজার। এই বাজারে কি আছে? আপনি বলছেন বাবজি আমি গেলাম জালসা শুনতে, হাট। আপনি বাপ, আপনার ছেলে গেছে বাজারে, ওই বাজার থেকে আপনার ছেলেকে হাত ধরে আপনার জালসার প্যান্ডেলে আনার কথা ছিল, আপনার মেয়ে বাজারে ঘুরতেছে, ওই মেয়েকে আপনাকে আগে সাইলেন্ট করার কথা ছিল যে চলো প্যান্ডালে চলো না, বাড়িতে বসে জালসা শোনো। ওই বাজারে আজকে যদি কোনো মেয়ে আর ছেলে অবৈধভাবে কোনো জিনা করে থাকে, আর এই জিনার কারণে যদি তাদেরকে আল্লাহ না পছন্দ করে জাহান্নামে দিয়ে দেয়, এই জাহান্নামে যাওয়ার কারণটা ভাগিদার হবে এই আজকে জালসার কমিটি। বলুন ঠিক না বেঠিক? আজ বড় দুঃখ লাগে, নিজের মেয়েকে বাইকে বসিয়ে নিয়ে যাবেন কোনোদিন, কোন ছেলে যদি আপনাকে ডিকটেট করে, পিছন থেকে লুকিং গ্লাসে আপনি দেখতে পাবেন যে আমার মেয়েকে অপমান করছে, কোনো খারাপ ইশারা করতেছে, আপনি বরদাস্ত করতে পারবেন না। আর একটি বারের জন্য বাজারের দিকে লক্ষ্য করে দেখুন, আপনার মেয়ের কেউ হাত ধরতেছে, আপনার মেয়ের সঙ্গে কোনো গায়ের মেহরামের টাচ হচ্ছে, এইগুলো প্রতিরোধ কে করবে? এই সমস্ত প্রতিরোধ করার একটাই কারণ হচ্ছে আমরা আলেম শুধু নয়, আপনারাও। হাদিস দেখেন, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3340। মানুষ তোমরা শক্তি দিয়ে মানুষকে তোমরা দাওয়াত দিবে, এটা একটা জিহাদ, বলুন সুবহানাল্লাহ। মুখ দিয়ে তোমরা প্রতিবাদ করবে, এটা একটা জিহাদ। হুয়া মুমিনুন, তার এই হচ্ছে মুমিন। দিল থেকে তোমরা মানুষকে বুঝাবে, এটা একটা জিহাদ। হুয়া মুমিনুন, তোমরা মুমিন। যদি তোমাদের প্রতিবাদ করার মতো সেইটুকু শক্তিও না থাকে, আমি বড় আলেম নয়, আমি বড় আলেম নয়, আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ ভাই, ছোট্ট মানুষ, আপনাদের থেকে আমি অশিক্ষিত, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, যদি মানুষ প্রতিবাদ করার ক্ষমতা থাকা সত্ত্বেও, এই হাদিসের লাস্ট আছে, যদি কে প্রতিবাদ করার কথা না বলে, তাহলে তার মধ্যে সরিষা পরিমাণ পর্যন্ত ঈমান নাই। কথাগুলো বুঝাতে পারলাম? একবার জোরে বলা যাবে নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আজ এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কে বলছে জালসায় লোক হবে না? বেলা লাগালে জালসায় লোক হবে, এটা ধারণা ভুল। 1000 যদি মানুষ হয় বিনা মিলায়, আলহামদুলিল্লাহ, ওটাতে আল্লাহ বরকত দিবে, বলুন সুবহানাল্লাহ। এগুলো কথা আক্ষেপে বলছি, রাগ করিয়েন না। আর যদি রাগ করেন, করার কিচ্ছু নাই, এটা আমাদেরকে বলতেই হবে। সুধী মণ্ডলী, আজ দুঃখ লাগছে যে আমাকে বলছে শেখ আপনাকে মসজিদটা অ্যাকচুয়ালি খুব প্রয়োজন মসজিদ, আলহামদুলিল্লাহ এই মসজিদটাকে নির্মাণ করতেই হবে, এটা আমাদের সকলের দায়িত্ব। জোরে বলো ঠিক না বেঠিক? কিন্তু একটা প্রশ্ন করব, আপনাদের গ্রামে 30 লাখ টাকার বাড়ি আছে বাবজি? 30 লক্ষ টাকার বাড়ি হবে? 20 লাখ? বাহ, 20 লাখ টাকার হবে। কোনোদিন ওই বাড়িওয়ালার মালিককে দেখেছেন?
বিশাল বড় একটা বাড়ির উন্নতি কল্পে জালসা, প্রধান বক্তা হিসাবে ফলা, দ্বিতীয় বক্তা হিসাবে ফলা, কোনোদিন দেখেছেন এরকম ইশতেহার? আরে কথা বলেন, হ্যাঁ না না দেখেছেন? ওই ব্যক্তি নিজের ব্যক্তিগত বাড়ি করার জন্য 20 লক্ষ টাকা তৈরি করতে দিয়ে বাড়ি তৈরি করেছে, কিন্তু ওর দায়িত্ব কি ছিল? আল্লাহর ঘর নির্মাণের জন্য আগেই 2 লাখ টাকা দেওয়া উচিত। বলুন ঠিক না বেঠিক? দিবে না। এই হাদিসটার সারাংশ ছোট মোটো বলে দিলাম, এটা বলছিলাম 3440 নম্বর হাদিস। এবার আসেন, মসজিদ নির্মাণ হবে। আল্লাহ পাক বলছেন মসজিদের দায়িত্ব কে হবে?